নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে কাঁচা টমেটো দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো। পাকা টমেটো তো আমরা সারা বছরই খেয়ে থাকি, যে কোনো সময় চাটনি অথবা যে কোনো সবজিতে দিয়ে অথবা যে কোনো রান্না করে আমরা খেয়ে থাকি। কিন্তু এই সিজনে কাঁচা যে টমেটোটা পাওয়া যায়, সেই কাঁচা টমেটো দিয়ে দারুণ একটা রান্না করা হয়, আর সেটা খেতেও গরম ভাতে দারুণ লাগে। আজ আপনাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করব। প্রথমেই আমি কয়েকটা কাঁচা টমেটো নিয়েছি, এগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে পাতলা পাতলা স্লাইস করে আমি কেটে নিচ্ছি। টমেটোটাকে মাঝখান থেকে ফালি করে নেওয়ার পর তার বোথাটাকে এইভাবে একটু কেটে নেব। তারপর এগুলোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। দেখুন এইভাবে সমস্ত টমেটোগুলোকে কেটে নিয়েছি। এবার চলুন এগুলো রান্না বসাবো। রান্নাটা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে এটাকে রান্না করব, যাতে টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গলে যায়। আর টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে জল আছে, তাই আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নেই। এবার ঢাকাটা তুলে নেব। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে আর টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর বেশ ভাজা ভাজাও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি কালো সর্ষে আর সাদা সর্ষে মিশিয়ে করে বেটে রেখেছি, সেই সাথে দুটো কাঁচা লঙ্কাকেও বেটে রেখেছি। এবার এটা দিয়ে দেবো এর মধ্যে। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে আবার এগুলোকে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব হালকা করে আগে। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে দু মিনিট একটু মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি। অতিরিক্ত পরিমাণে জল দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, সামান্য একটু পরিমাণেই জল দেবো।
সামান্য একটু জল দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে আরো দু মিনিট রান্না করব। দু মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। জলটা দেখুন পুরোপুরি শুকিয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু পরিমাণে চিনি দিয়ে দেব। এতে এই টমেটো রান্নাটা খুব টেস্ট হবে আর খেতেও বেশ ভালো লাগবে। চিনিটা দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে জলটা যে পরিমাণ আছে পুরোটাকে শুকিয়ে নেবো পুরো। আর দেখুন টমেটো কিন্তু খুব ভালোভাবে ঘেঁটে গেছে। কাঁচা টমেটোর এই ঝালের রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে, গরম ভাতের সঙ্গে দারুণ একটা রেসিপি। অবশ্যই একবার কাঁচা টমেটো দিয়ে এই রেসিপিটা তৈরি করবেন, আর তৈরি করলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আমাদের কাঁচা টমেটো দিয়ে টমেটোর ঝাল একদম রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আমাদের আজকের এই টমেটো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।